আমি খুব তলা থেকে উঠে এসেছি, একেবারে ঘাস থেকে আজকে এখানে দাঁড়িয়ে এসেছি। জগমোহন ডালমিয়া ইডেন গার্ডেন সিএবিতে 14 বছর শাসন করেছেন, ঠিক তারপরের জায়গাটা আমি আছি 12 বছর। এত বছর সিএবিতে শাসন কেউ করেনি। ফলে প্লেয়ার রেডিমেড হয় না, প্লেয়ার কিভাবে তৈরি হয়? এই রকম ক্যাম্প থেকেই ম্যাচ খেলতে খেলতে কোচেদের তালিম নিতে নিতেই প্লেয়ার তৈরি হয়। নালে বাংলা থেকে প্লেয়ার আসছে না এবং আসছেও না এখনো। এই যে অলোক প্রতাপ সিং কবে বাংলা খেলেছে? আমার সময়কার প্লেয়ার। আমি আজকে প্রায় 2017 সালে সিএবি ছেড়েছি, আজকে 2026-এর প্রথমে দাঁড়িয়ে আছি। অভিষেক পোড়েল বাদ দিলে বাংলা দলে সবই আমার পুরনো প্লেয়ার। সে ঈশ্বরানী বলুন, 38 বছরের অনুষ্টুপি বলুন, সব আমার নতুন খেলোয়াড় উঠে আসছে না। কেন উঠে আসছে না? যে আমরা নতুন বাচ্চাদেরকে তুলে আনতে পারছি না, ট্যালেন্টকে তুলে আনতে পেরে বাংলার ক্রিকেটের মূল স্রোতে দিতে পারছি না। ফুটবলও সেই অবস্থা। ছোট্ট গল্প বলি, রিচা ঘোষ কদিন আগে বিশ্ব চ্যাম্পিয়ন করে এসেছেন। কেউ চিনত রিচা ঘোষকে? কেউ চিনত না। কলকাতা শহরে আমি যে জায়গাটা থাকি, বউবাজার অঞ্চলে একটা আমার অরফ্যানেজ আছে, অনাথ আশ্রম, দি রেফিউজ। 300 ছেলে মেয়েকে আমি ওখানে মানুষ করি। রিচার বয়স যখন 13 বছর কি এইরকম একটা মেয়ে কলকাতায় যখন এলো, ওর বাবা বলল, তখন আমি সিএবি সচিব, বাবা বলল যে কোথায় রাখবো, হোটেলে রাখলে ও আবার কখন বেরিয়ে যাবে, এইটুকু বাচ্চা মেয়ে, ওকে আপনার অনাথ আশ্রমে রাখুন। 2.5-3 বছর আমার অনাথ আশ্রমে ছিল, তারপরে 15-15 হলে তখন হোটেলে গেল। রিচা প্রথম কলকাতায় এলো আমার অনাথ আশ্রমে। আজকে তাকে সবাই শোনাচ্ছেন, পড়াচ্ছে, কেউ চাকরি দিচ্ছে, কত কিছু হচ্ছে। কিন্তু আসলে আমাদের দেশের সেটাই ভাবনা, যখন একটা খেলোয়াড় লড়াই করতে করতে উঠে আসে, কেউ তার পাশে দাঁড়ায় না। কিন্তু সে যখন অ্যাচিভ করে, সে যখন বিশ্ব চ্যাম্পিয়ন করে আসে, তখন তার জন্য কত কিছু তৈরি হয়। কিন্তু বিদেশে সেটা নয়। বিদেশে যখন একটা খেলোয়াড় উঠে আসে, তখনই স্টেট তার পেছনে দাঁড়িয়ে যায়। স্টেট মানে তার দেশ, এখানে রাজ্য নয়, স্টেট মানে তার দেশ। কিন্তু আমাদের এখানে সেই নীতি নেই, সে কারণে আমরা পিছিয়ে যাচ্ছি। কলকাতা থেকে প্লেয়ার আর উঠবে না। যদি জেলা, আমি জেলা ঘুরতাম, আমি প্রচন্ড জেলা কেন ঘুরতাম, খেলোয়াড়রা জেলা থেকে উঠে আসে। কলকাতার ছেলে মেয়েদের দিয়ে আর খেলা হবে না, খেলতে গেলে এই মফস্বল থেকে উঠে আসবে। তাদের লাইনটা, পাইপ লাইনটা হচ্ছে এই মফস্বল। সেই মফস্বলটাকে জেলা, মহকুমা, আমি একটা সময় 64টা মহকুমা আছে পশ্চিমবাংলায়, 64টাতেই আমি 64টা কোচিং ক্যাম্প তৈরি করেছিলাম, যাতে সেখান থেকে খেলোয়াড় তৈরি হতে পারে। এবং খেলোয়াড় উঠেও ছিল, উঠেও আসছিল, কিন্তু কোথাও না কোথাও গিয়ে হয়তো আটকে গেছে। তো আমি তাই চাই যে এই ক্যাম্পটা ভালো করে বাঁচুক, নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে আমি দেখতে চাই আগামী 3 বছর বাদে যদি আমাকে উদ্যোক্তারা আমন্ত্রণ জানায়, 3 বছর বাদে আমি আসব। সময় দিতে হবে, সেই সময় দিয়ে 3 বছরের ধরে ক্যাম্পটাকে বাড়াতে হবে। 20।